আজ রান্না করব কলা পাতায় ডিম পাতুরি। তো তার জন্য আমরা 4টে ডিম নিয়ে নিলাম। ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ হয়ে যেতে ছাড়িয়ে দুই আধখানা করে কেটে নিলাম। নিয়ে এদিকে আমরা কয়েকটা শুকনো লঙ্কা আর রসুন ভালো করে বেটে নিলাম। বাটা হয়ে গেছে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তার মধ্যে রসুন বাটা, লঙ্কা বাটা, হলুদ, খানিকটা তেল আর একটু নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। আর এদিকে একটা চাটুতে কলা পাতা দিয়ে তার উপরে একটু তেল বুলিয়ে রেখে দিয়েছি। এইবারে ডিমগুলোকে পেঁয়াজ মাখানো মশলার সঙ্গে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে কলা পাতার ওপরে সাজিয়ে দিলাম। ভালো করে সাজিয়ে দিয়ে উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর এক চামচ সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে এটা রেডি করে নিলাম। চলে আসলাম গ্যাসের কাছে। গ্যাসটাকে জেলে দিলাম। এই রান্নাটা খুব অল্প আঁচে করতে হবে, তাই গ্যাসটা একদম কমিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। দেওয়ার কিছুক্ষণ পর, এই ধরুন 10 মিনিট পর, ডিমগুলোকে এপিট ওপিট করে একটু উল্টে দিলাম। দিয়ে আবারও ঢেকে বসিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর আমাদের ডিম পাতুরি দেখো একদম তৈরি।